ভোটের হাওয়া।
বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট। লোকসভা ভোটের আগে ভরতপুরের নির্দলের পঞ্চায়েত সদস্যদের ঘরে নিল তৃণমূল। গত পঞ্চায়েত ভোটের আগে মুর্শিদাবাদে এসে নির্দলদের কড়া বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে লোকসভা ভোটের আগে নির্দলদের যোগদান নিয়ে তৃণমূলকে বিঁধতে ছাড়ছে না বিরোধীরা।
ল্যাপটপ, ডেস্কটপ, সিসিটিভি ইত্যাদির authorised dealer, your trusted technology provider, Delta Computer, Khagra, Baharampur. হ্যাঁ, আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
লোকসভা ভোটের আগে ভরতপুরের নির্দল পঞ্চায়েত ও পঞ্চায়েত সদস্যের যোগদান করান তৃণমূল। যদিও এই যোগদান নিয়ে প্রশ্ন উঠছে। গত দু হাজার তেইশের মে মাসে পঞ্চায়েত ভোটের আগে মুর্শিদাবাদে এসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের বড়োয়ার সভা থেকে তিনি নির্দলদের হুঁশিয়ারি দেন, বলেন পঞ্চায়েত ভোটেও কেউ নির্দল প্রার্থী হলে তার দলে ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে।
সুতরাং কেউ যদি নির্দল হয়ে দাঁড়ায়, আপনি দাঁড়াতে পারেন, আপনি জিততে পারেন, আপনি কাজ করুন, কিন্তু সারা জীবন ওই আম চিহ্ন, জাম চিহ্ন বা কলা চিহ্নের প্রার্থী হয়েই আপনাকে থাকতে হবে, আপনি আর তৃণমূলে ঢুকতে পারবেন না।
যদিও এরপর কেটেছে বেশ কয়েক মাস। লোকসভা ভোটের আগে এবার ভরতপুরের নির্দলের ছয় পঞ্চায়েত সদস্য ও এক পঞ্চায়েত সমিতির সদস্যকে ঘরে ফেরালো তৃণমূল। শনিবার ভরতপুর ব্লকের আলুগ্রামের চারজন ও গুন্দরিয়া পঞ্চায়েতের দুজন নির্দল পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির এক নির্দল সদস্যকে তৃণমূলে যোগদান করালো তৃণমূল। এদিন বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি apurba sarkar নির্দল পঞ্চায়েত সদস্যের হাতে দলীয় পতাকা তুলে দেন।
এক কথায় ভরতপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব দেন, তৃণমূল কংগ্রেসকে যারা এগিয়ে নিয়ে যান, তাদের হাত ধরে আজকে সমস্ত সদস্য সদস্যা আজকে এই আটজন যোগদান করলেন। আমরা তাদেরকে সাদরে গ্রহণ করলাম এবং তাদেরকে সম্মানের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যাতে আগামী দিন কাজ হয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায় যেখানে নির্দলদের দলে ফেরানো হবে না বলে সাফ জানিয়েছিলেন, সেখানে কয়েক মাসের ব্যবধানে লোকসভা ভোটের আগে কিভাবে নির্দলদের দলে যোগদান করানো হলো তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা।
তৃণমূল যেভাবে তাদের দুর্নীতিতে এতভাবে জড়িয়ে গেছে যে সেখান থেকে তাদের আর পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা নেই। এবং বর্তমানে মুর্শিদাবাদে যে প্রার্থী তারা দিয়েছে সেটা একটা বহিরাগত, তিনি না তো বাংলা বলতে পারেন, না তো তিনি বাংলা লিখতে পারেন, বাংলার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সেরকম একটা অযোগ্য ব্যক্তিকে তিনি এখানে প্রার্থী করেছেন। সে তার প্রার্থী করার জন্য তার ঘরে বাইরে আবার অন্তর্দ্বন্দ্বের শিকার হচ্ছে। তিনি জানেন যে এই সিটটা তৃণমূল হারতে চলেছে, তাই যাকে তাকে পারছে দলে ঢোকাচ্ছে এবং নির্বাচনের আগে তারা ভোট ব্যাংকটাকে গোছাবার চেষ্টা করছে, কিন্তু এতে কোনো লাভ কিছু হবে না। তৃণমূল murshidabad বহরমপুর লোকসভা কেন্দ্রে তিন নম্বর পজিশন হবে।
তৃণমূল মুখে যেটা বলে কাজে তার উল্টোটা করে। abhishek banerjee বলেছিল নির্দলদের কোনো জায়গা নাই। তখন abhishek banerjee পঞ্চায়েতের টিকিটের ব্যাপার ছিল, এখানকার যারা সাধারণ যারা কংগ্রেসের যারা তৃণমূলের যারা নেতা ছিল তারা সবাইকে টিকিট দিতে পারেনি। এলাকার মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে নির্দলকে জিতিয়েছে। এখন লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে তারা তাদেরকে এখন তৃণমূলের মোড়কে তৃণমূল বানিয়ে তাদেরকে আবার জয়েন করানো হচ্ছে। তাই তৃণমূল পার্টি এখন দিশেহারা হয়ে গেছে। তৃণমূল পার্টির নেতারা দেখছে না তাকিয়ে কে কংগ্রেস, কে নির্দল, কে বিজেপি, না কি খড় কুটো কিছু দেখছে না, সব এখন বস্তায় ভরা করে বস্তায় ভরে নিচ্ছে।
Bureau report, Imagine Community Media.